আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছে আবারও ভিন্টেজ মোটরসে। ভিন্টেজ মোটর দেখছি অসংখ্য নতুন নতুন কালেকশন। এই জিপিএক্স ডেমন আছে এদিকে, ওকে, লাল কালার সিবিআর 250 সিসির, ওকে, 250 সিসির জিএসএক্স এফ রয়েছে এখানে, gsxr নাকি জিক্সার, তারপর আছে এসএফ, এদিকে R15 এর মেলা। আরে মাহমুদ, এ তো কি ভাই জিএসএক্স একটু ভরাই ফেলাইছেন দেখা যায়, সব তো প্রিমিয়াম কোয়ালিটির বাইক। চলে আসছি বিজয় ভাইয়ের কাছে। বিজয় ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন। আপনার ভিউয়ার্সের কি বাইক দরকার ভাই?
ভাই গাড়ি তো অনেক দেখতেছি, আর কোনটা থেকে কোনটা নিব?
সবাই তো কল দেয় ভাই, জিপিএক্স যেমন আছে নি, সিবিআর আছে কিনা। আমি একটা আগুন কালেকশন নিয়ে আসছি ভাই, সিবিআর এবং জিপিএক্স যেমন একটা আছে 25-এর মডেলের, নো 24, 22, 21, হলো অনলি 25-এর মডেল, শুধুমাত্র 1900 কিলোমিটার চলা, 1900 কিলোমিটার চলা।
আগুন, ওয়াও, 1900 কিলোমিটার চলা,
আর 25শে জানুয়ারি 16 তারিখে গাড়িটা পারচেস করা এবং অফিসিয়াল সার্ভিস এখনো চারটা অ্যাভেলেবেল আছে, চারটা অ্যাভেলেবেল আছে।
এখন আর অ্যাভেলেবল আছে।
গাড়ির প্যাকেটিং অবস্থাটা দেখেন, মানে আমি এটা পুরো প্যাকেট করে ফেলছি, কারণ নতুন গাড়ি তো ভাই, এখনো কিচ্ছু যায় নাই, মানে একদম 1900 কিলোমিটার চলা নতুন গাড়ি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ যদি নতুন গাড়ি নিতে চান তাহলে ভিন্টেজ মোটরসে আসেন, 40,000 টাকা কমে আমার কাছে পাচ্ছেন নতুন গাড়ি জিপিএক্স যেমন।
মানে শোরুমে যাওয়ার দরকার নাই,
এটা কিন্তু দা কর্সাটা ভাই, নতুন যেটা আপনার এডিশন আসছে, দা কর্সা যেটা 4 ভ্যালভের dual channel ABS, first party 2 বছরের নাম্বার, 65 সিরিয়াল।
dual channel ABS
যারা সিরিয়াল বুঝেন, সবকিছু বাদ দিয়ে যারা সিরিয়াল বুঝেন, এটা হলো 65 সিরিয়ালের গাড়ি, এখন চলতেছে রানিং 66 সিরিয়াল।
আছে। আচ্ছা আচ্ছা,
তো গাড়িটা বয়স মাত্র 2 মাস, 1900 চলা, 2 বছরের নাম্বার, ফার্স্ট পার্টি।
ওকে,
প্রাইসটা পড়বে নতুন দাম থেকে 40,000 টাকা কম। এটা কি আর বলা লাগবে কিছু ভাই?
আর ভাই কিছু বলা লাগবে না, মাশাআল্লাহ ভালো লাগছে।
প্রাইসটা পড়বে ছোট করে বলে যে একবারে ফিক্স 3,35,000 টাকা, 35,000 টাকা।
3,35,000 টাকা GPX Demon.
যেমন সিবিআরটা দেখেন, জেনুইন 11,000 কিলোমিটার চলা, ফার্স্ট পার্টি, 22-এর model, dual channel ABS, smart card.
Okay okay
এদিকে আসেন দাদা, এটা একটু কন্ডিশনটা দেখেন।
okay,
এটারও ইঞ্জিন গ্যারান্টি পাবেন, রঙের সবকিছু গ্যারান্টি পাবেন, মিটারেরও গ্যারান্টি পাবেন, একদম প্যাকেটের টাকা দিতে দাদা। জেনুইন 11,000 চলা, প্রাইসটা পড়বে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলে দিই, Market challenge, আমার দিকে লুকটা করান, মাত্র 3,90,000 টাকায় CBR dual channel ABS, 3,90,000 টাকায় মার্কেট চ্যালেঞ্জ সিবিআর।
market challenge. Okay okay okay, wow,
এসএফ আছে 150 সিসির ম্যাট ব্লু, 24-এর মডেল, 7,000 চলা মাত্র।
কত ভাই? 250।
না সরি বস, এটা 150-ই, বাট এটা মালিক শখ করে 250-এর স্টিকার করাইছে।
আচ্ছা আচ্ছা,
প্রাইসটা পড়বে মাত্র 2,90,000 টাকা। এদিকে আসেন, আজকে সব মাথা নষ্ট কালেকশন নিয়ে আসি ভাই, আমার কাছে হিউজ কালেকশন আছে।
2,90,000,
আমি যে আপনাদের দেখাবো এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখালে 2 ঘন্টা লাগবে, কিন্তু আপনার ভিউয়ার্সরা যদি শুধুমাত্র এটা নক করে, বস আমার এই গাড়ির ছবিটা পাঠান, এই গাড়ির ডিটেলসটা বলেন, আমরা সবকিছু শেয়ার করে দিয়ে দিব।
2 ঘন্টা লাগবে না? ওকে,
ব্লু ইন্দোনেশিয়ান 22-এর মডেল দিচ্ছি মাত্র 4,45,000-এ। যান আজকের ঈদ উপলক্ষে ফিক্স বলে দেই, 4,35,000-এ ইন্দোনেশিয়ান ভার্সন 4 ব্লু কালার, 4,35,000, মাত্র 4,35,000-এ R15 version 4 Indonesian.
ঈদ উপলক্ষে কত? 435। wow,
22-এর model super fresh, Indonesian M পাচ্ছেন 28 সিরিয়াল, 23-এর মডেল, জেনুইন 15,000 চলা, রং ইঞ্জিন মিটার সবকিছু গ্যারান্টি পাবেন।
22-এর model super fresh,
প্রাইসটা পড়বে শুধুমাত্র 5 লক্ষ টাকা।
শুধুমাত্র কত?
5 লক্ষ টাকা ইন্দোনেশিয়ান এম, মাথা নষ্ট রেট।
ওয়াও, নেক্সট, মাথা নষ্ট,
নতুন নতুন কিন্তু ভাই 6,75,000, মিনিমাম 2 লাখ টাকা মাইনাস করে দিছি, 5 লাখ টাকা, 2 লাখ টাকা মাইনাস।
নতুন 675, 2 লাখ টাকা মাইনাস।
এদিকে আসেন, ব্ল্যাক কালার ভার্সন 4, 22-এর মডেল, 2 বছরের নাম্বার, বাট 24-এ রেজিস্ট্রেশন ভাই।
ওকে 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 ওকে,
এটা কিন্তু 22-এর ম্যানুফ্যাকচার, রেজিস্ট্রেশন হয়েছে 24-এ, জেনুইন 14,000 কিলোমিটার চলা, রং ইঞ্জিন মিটার সবকিছু গ্যারান্টি পাবেন।
24-এ রেজিস্ট্রেশন, 24-এ 14,000,
প্রাইসটা পড়বে মাত্র 4,50,000 টাকা।
প্রাইস কত?
সব মাথা নষ্ট।
4,50,000 টাকায়।
এদিকে আসেন, Indian BS6, আমার কাছে BS7ও আছে, কার্বনও আছে, ওগুলো এখনো রেডি হচ্ছে গাড়ি, ইনশাল্লাহ আজকালকের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে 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 ওকে, আচ্ছা,
ভিউয়ার্সরা যদি আমাদের ভিন্টেজ মোটরস পেজে মানে ফলো রাখেন, অবশ্যই সেটার আপডেট পাবেন, অথবা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি কল দেয় অবশ্যই আমরা সেটা ডিটেলস বলে দেবো।
অথবা ওকে
23-এর মডেলের জেনুইন 17,000 কিলোমিটার চলা, ফার্স্ট পার্টি 2 বছরের নাম্বার, BS6 engine, Indian M পাচ্ছেন মাত্র 4,60,000 টাকা।
ওকে, কত? আমার কোন শুনি নাই।
4,60,000 টাকা, 4,60,000।
4 লক্ষ
শুধুমাত্র এই ঈদের আগে যদি কেউ বাইক পারচেস করেন, যে প্রাইসগুলো বলতেছি সবগুলো ফিক্সড এবং market challenge rate, even full ট্যাঙ্কি তেলের অফার।
এবং ওকে ওকে ওকে, তেল ট্যাঙ্কি, তেল ট্যাঙ্কি, তেল ট্যাঙ্কি।
এদিকে আছেন SF 23-এর model, super duper fresh, রং ইঞ্জিন মিটার সবকিছু গ্যারান্টি পাবেন।
okay ওকে,
প্রাইসটা পড়বে 2 লক্ষ, আজকের রেট 2,85,000।
ওই কিরে,
যান দিয়ে দিলাম 2,80,000-ই।
ওকে
এদিকে আসেন ভার্সন 3 কালো মানিক, ইন্দোনেশিয়ান 21-এর model, first party smart card, 2 বছরের নাম্বার।
ওকে, কালামানিক আছে কত?
আজকের রেট বলে দিই ভাই, ফিক্সড 4,10,000, 4,10,000, 4,10,000।
কত আবার? 10। ওকে,
রেড কালার GSXR মাত্র 14,000 চলা, মাত্র 14,000, 23-এর মডেল, 23-এর মডেল ভাই।
14,000। ওই কিরে, লাল লাল বেশি,
কেউ যদি ভাবেন যে ভাই নতুন দাম বাড়ছে 5,25,000 GSXR, আপনাদের কাছেও প্রাইস বাড়ছে, নো, আমাদের কাছে GSXR পাচ্ছেন আগের রেটে।
হ্যাঁ, আগের রেডি,
23-এর মডেল, 14,000 চলা, অনটেস্ট অবস্থায় আছে। কেউ যদি ঝামেলা মুক্ত যে নিজে মালিক হইতে চান, তার জন্য এই গাড়িটা আমি সাজেস্ট করবো, because এই গাড়িটা চলছে 14,000, কন্ডিশনও যথেষ্ট ফ্রেশ, আপনি ফার্স্ট পার্টি হবেন, ইভেন যেই কোনো বিআরটি থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন।
অনটেস্ট। ওকে, হ্যাঁ হ্যাঁ, 14। ওকে ওকে, দিবেন। ওয়াও,
কেউ যদি রেজিস্ট্রেশন সহ নেন তাহলে প্রাইস পড়বে 3,80,000 টাকা, আর শুধু গাড়ি নিলে 3,60,000 টাকা।
3,80,000 রেডি সহ 60,000 টাকা।
আর ইয়েলো কালার GSXR দুইটা আছে আমার কাছে, GSXR ভাই পাঁচটা আছে।
ওকে,
জিএসটা আমি বলে দিই, নর্মালি এটা আইডিয়া দিয়ে দিই, 22-এর মডেলে GSXR নেবেন 3,50,000 টাকা বাজেট রাখতে হবে, হয়তো কন্ডিশনের উপরে এদিক সেদিক 5-7 হাজার টাকা বেশি কম হবে।
5টা বলেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে
23-এর মডেল নেবেন 3,70,000-80 এমন বাজেট রাখতে হবে।
ওকে ওকে ওকে
আমার কাছে সব আছে দাদা, আমার কাছে সব আছে। আচ্ছা এদিকে আসেন, Indian version 3 blue colour, 10 years paper, মানে আজীবন পেপার যেটাকে বলে।
ওকে, 10 ইয়ার্স। আও,
21-এর মডেল, ফার্স্ট পার্টি, 2 বছরের নাম্বার, প্রাইসটা পড়বে আজকের রেটে 4 লক্ষ, সরি 3,50,000 টাকা, 3,50,000।
কত? 350। ওকে ওকে ওকে, আইডিয়া দিয়েছেন না?
22-এর মডেল GSXR বলে দিছি ভাই, আইডিয়া দিয়ে দিছি, আর কি বলবো। 22-এর মডেলের ব্ল্যাক GSXR ওই আইডিয়া দিয়ে দিছি 3,50,000, সেটা আপনার এদিক সেদিক হবে আর কি।
ও, ওই জায়গায় দিয়েছেন না? ওকে ভাই, GSXR এর মেলা
আমার কাছে সবকিছু মেলা ভাই, আপনার কি লাগবে? R15 version 3, version 4, Indonesian, Indian, special edition, SF, GSXR, GPX যেমন CBR, MT-15, কি দরকার?
ও MT-15,
স্পোর্টস সেগমেন্টের কি বাইক দরকার? শুধুমাত্র ভিন্টেজ মোটরসে এক জায়গায় এক ছাদের নিচে আপনি সবগুলো গাড়ি অ্যাভেলেবেল পাচ্ছেন।
সবগুলো গাড়ি। ওকে
আসেন এদিকে আসেন। 10 years paper, Indonesian, blue silver, একদম সুপার ডুপার ফ্রেশ, জেনুইন 16,000 kilometre চলা, রং, ইঞ্জিন, মিটার।
ওকে
প্রয়োজন হলে মিস্ত্রি নিয়ে আসবেন, মিটারও চেক করে নেবেন ইনশাল্লাহ।
ওকে
ইভেন সবগুলো গাড়ির মধ্যে আফটার সেলস দুইটা সার্ভিস অ্যাভেলেবল পাবেন।
ওকে
10 years paper, first party smart card, প্রাইসটা পড়বে আজকের জন্য 3,90,000 টাকা, 3,90,000।
আজকের জন্য 3,90,000, 3,90,000।
কার্বন এডিশন দেখেন, এদিকে একটু লুক করেন, আমার দিকে একটু দেখেন আগে।
কার্বন এডিশন।
মনে করেন এই গাড়িটার মধ্যে কোনো স্ক্র্যাচ যদি পান, আমার প্রাইস থেকে 5,000 5,000 করে দাম কমবে।
ওকে ওকে
গাড়ির বয়স মাত্র 6 মাস, জেনুইন 10,000 চলা, মুমতাইনা মোটরস থেকে গাড়ি পারচেস করা। ইভেন মুমতাইনা মোটরসের চারটা সার্ভিস অ্যাভেলেবেল পাবেন, আমার কাছে দুইটা সার্ভিস অ্যাভেলেবেল পাবেন।
ওকে এখনো ওকে
রং, ইঞ্জিন, মিটার সবকিছু গ্যারান্টি পাবেন। 10,000 কিলোমিটার রান মাত্র, অনলি 10,000 কিলোমিটার রান।
আচ্ছা, অনলি 10
চাক্কা টাক্কা যা আছে A to Z super duper fresh. Indonesian carbon edition পাচ্ছেন ভিন্টেজ মোটরসে স্পেশাল রেট। স্পেশাল রেট প্রাইসটা পড়বে মাত্র আজকে রেট 6 লক্ষ টাকা।
মাত্র আজকের রেট কত?
6 লক্ষ টাকা কার্বন এডিশন, 6 লক্ষ টাকা কার্বন এডিশন, 6 মাস গাড়ির বয়স, 1.5 লাখ টাকায় আপনার পয়সা যাবে।
ওয়াও,
নতুন গাড়ি নিতে চাইলে আমার এটা দেখেন, MT-15 22-এর মডেল, মাত্র আজকের রেট 2,95,000 টাকা।
ওকে আজকের রেট কত? কত?
2,95,000, 22-এর মডেল MT-15।
ওকে,
ব্লু সিলভার পাচ্ছেন। এদিকে 21-এরটা আছে পড়বে 3,80,000, 20-এরটা আছে পড়বে 3,50,000।
তার মানে দুইটাই একই রকম কালার।
আজকে ধামাকা অফার, এদিকে আসেন ভাই।
আজকে ধামাকা অফার।
20-এর মডেলের ইন্দোনেশিয়ান ভার্সন 3, একদম সুপার ডুপার ফ্রেশ, রান একটু বেশি বাট গাড়ি কন্ডিশন যথেষ্ট ফ্রেশ, ইঞ্জিনের গ্যারান্টি পাবেন।
ওকে দাও একটু।
প্রাইসটা আজকে ধামাকা 3,50,000 টাকা।
3,55,000।
এছাড়াও ভিন্টেজ মোটরসে হিউজ হিউজ কালেকশন অ্যাভেলেবেল আছে। আপনার ভিউয়ার্সরা শুধুমাত্র নক যদি করে, ইনশাআল্লাহ ছবি ডিটেলস দিয়ে আমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে সবকিছু শেয়ার করতে পারবো। আর ভিন্টেজ মোটরসে আসতে হলে আসতে হবে 357 DIT road, Rampura, Palashbagh, I mean Rampura TV সেন্টারের পাশেই আমাদের শোরুম।
okay.
আর স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদেরকে ফোন দিলে অবশ্যই আমরা রেসপন্স করবো। আসসালামু আলাইকুম।